মোল্ড লাগবে, আর সেই কেক ডেকোরেশন করতে কয় ইঞ্চ বোর্ডের প্রয়োজন, আর সেই কেক ডেকোরেশনের পরে ডেলিভারি দিতে কয় ইঞ্চ ব্যাগের প্রয়োজন, সব কিছু ডিটেলসই আজকের ভিডিওতে শেয়ার করেছি, আলোচনা করেছি। আশা করি আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। আর আজকে আমি আমার সমস্ত কেক মোল্ড বা টিন সব কিছু আমি এইভাবে গুছিয়ে রেডি করে নিয়েছি। আজকে কেক টিন বা মোল্ডের কত ইঞ্চ মোল্ডে কয় ডিম দিয়ে বেটা তৈরি করবেন আর কত ইঞ্চ বোর্ড লাগবে সেই কেক ডেকোরেশন করতে, আর ডেলিভারিতে ব্যাগটা কত ইঞ্চ প্রয়োজন, সব কিছু আজকের ভিডিওতে শেয়ার করব। শুধুমাত্র ব্যাগ আর বোর্ডের বিষয়টা আলোচনা সাপেক্ষ আপনাদেরকে এই ভিডিওতে বলে দেওয়া হবে। আর কেক টিন বা মোল্ডগুলি সব কিছু আপনাদের সাথে ইঞ্চ টেপ দিয়ে মেপে শেয়ার করছি। আর সব থেকে ছোট যে কেক টিন বা মোল্ড আমি সেটাই নিয়েছি, সেটা হচ্ছে নিচের দিক থেকে আমি একটু এইভাবে উপর করে তারপর মেপে নিচ্ছি, এতে করে পারফেক্ট যে মেজারমেন্ট সেটা আসবে, সেটা হচ্ছে 4 ইঞ্চ। এইভাবে দেখতে পাচ্ছেন এই কেক টিন বা মোল্ডে হাইটের দিক দিয়ে আছে প্রায় 2.5 ইঞ্চ মতো। এক ডিম দিয়ে পারফেক্ট কেক তৈরি করতে পারবেন। ডিমের সাইজ যদি বড় হয় সেক্ষেত্রে আপনাদের 4 ইঞ্চ এই কেক টিনের বেশিরভাগ অংশ ভরে যাবে। আমি গিয়েছিলাম একটি 5 ইঞ্চ কেক টিন বা মোল্ড কিনবো, কিন্তু সেখানে এই টিফিন ক্যারিটা দেখলাম যেটা 5 ইঞ্চ রয়েছে ঢাকনা সহ, সেটা নিয়েছি। আর সেটাও কিন্তু বরাবর 5 ইঞ্চ রয়েছে। আর শুরুতে আমি যে পিচ্ছি মিনি কেক টিন শেয়ার করেছিলাম সেখানেও কিন্তু এক ডিম পরিমাণ বেটার যাবে, আর এটা তো কিন্তু সেম পরিমাণ বেটার।